হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো গত পর্বের ন্যায় এ পর্বেও আমরা হাজির হয়েছি MS Excel নিয়ে, MS Excel class 3 salary report অংশে। তো স্যালারি রিপোর্টটি তৈরি করার আগে আমাদেরকে জানতে হবে আসলে স্যালারি রিপোর্টটি কি। মনে করি একটি বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মচারী নিয়োগ দেওয়া আছে। তো নিয়োগদাতা কর্মীদের এই বিভিন্ন নিয়োগদাতা কর্মী নিয়োগ করার নিমিত্তে কর্মীদের নির্দিষ্ট পরিমাণ বেসিক স্যালারি বা মূল বেতন দিয়ে থাকেন। মূল বেতনের উপর নির্দিষ্ট হারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, ভ্রমণ ভাতা, শিক্ষা ইত্যাদি প্রদান করে থাকে। অপরপক্ষে ভবিষ্যৎ সঞ্চয় তহবিল কেটে রাখে। তাদের নিয়োগকর্তা সমপরিমাণ অর্থ ওই ফান্ডে জমা রাখে। মূল বেতনের সহিত বিভিন্ন পাওনাদি যোগ করে মোট বেতন নির্ণয় করতে হয়। তো মোট বেতন হতে সঞ্চয় তহবিল বাদ দেওয়ার পর যা থাকে তাই প্রকৃত পাওনা বা স্যালারি রিপোর্ট। তো আসলে আমরা এই স্যালারি রিপোর্টটি কিভাবে তৈরি করব? কোনো প্রতিষ্ঠানে বিভিন্ন, আমি যদি চাকরি করতে যাই, চাকরি করতে গেলে আমাদেরকে অবশ্যই স্যালারি রিপোর্ট একটা তৈরি করতে হবে। হ্যাঁ, তো স্যালারি রিপোর্টটি কীভাবে তৈরি করব আমরা সেটি এখন দেখব। আচ্ছা, তো চলে যাই আমরা এক্সেল শিটে। আচ্ছা, আমি আগে থেকে একটি এক্সেল শিট রেডি করে রেখেছি, যে এখানে আমি লিখছি Firoz computer training centre class 3 salary report. তো আমার এখানে বেশ কিছু কর্মীর নাম দেওয়া আছে। এখানে তাদের বেসিক টাকার পরিমাণটা দেওয়া আছে, হাউস ঋণ দেওয়া আছে, মেডিকেল অ্যালাউন্স দেওয়া আছে, টিএডিএ দেওয়া আছে, টোটাল প্রফিট ফান্ড দেওয়া আছে, নেট পে দেওয়া আছে। তো এখন দেখা হচ্ছে হাউস ঋণ যে আছে, হাউস ঋণটি আমি এই মূল বেসিক যে আছে, মূল বেসিক থেকে হাউস ঋণটা আমি কাটবো হচ্ছে 12%। তো এটা আমি কিভাবে কাটবো, দেব সমান সমান দেওয়ার পর এই বেসিকের সি সেল নাম্বারটা দেব, সেল নাম্বার ইন্টু দেব, ইন্টু দেওয়ার পর আমি কত পার্সেন্ট কাটতেছি, 12%, 12 দিব। দেওয়ার পর আমি পার্সেন্টেজটা দিলেও হবে, অথবা আমি যদি পার্সেন্টেজ না দিই এখানে ভাগ চিহ্ন দিয়ে 100% করলেও কাজ হবে। তো আমি পার্সেন্টেজটা দিয়ে চলে যাচ্ছি, বর্তমানে পার্সেন্টেজটা দিলাম। আমাদের এই দেখেন 8000 টাকার সে 12% বের করে দিল হচ্ছে 960%, 960 টাকা। তো এখন ঠিক সেমভাবেই মেডিকেল অ্যালাউন্সটাও আমরা কাটবো। তো মেডিকেল অ্যালাউন্সটা যদি কাটি, তো ওই মেডিকেল অ্যালাউন্সটাও হবে কি, ওই যে বেসিকের সেল নাম্বার ইন্টু হচ্ছে 14 ভাগ পার্সেন্টেজটা দিব, তাহলে মেডিকেল অ্যালাউন্সটাও আমার কাটা হয়ে গেল। আচ্ছা, এরপরে আসছে কি আমাদের টিএডিএ। আমি যদি টিএডিএটা দিই, টিএডিএ ওই সেম কোয়ালিটিভাবে এই basic cell number into percentage, sorry 6% 6%, তাহলে আমার দেখা যাচ্ছে এখানে টিএডিএটাও কাটা হয়ে গেল। টিএডিএটা আসলো কত, 480, এবং মেডিকেল অ্যালাউন্সটা আসলো 1120। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে টোটাল। তো টোটালটা কি? টোটালটা হচ্ছে যে এই হাউস ঋণ, মেডিকেল অ্যালাউন্স, টিএডিএ সবগুলোই দেখা যাচ্ছে আমাদের টোটাল ফর্মুলার মধ্যে আসে। তো এখন আমরা এই টোটালটা করব। টোটালটা করার জন্য সমান সমান SUM সাম, এরপরে হচ্ছে আমাদের এই বেসিকের যে সেল নাম্বারটা ছিল, বেসিকের সেল নাম্বারটা সরি সমান সমান ব্র্যাকেট ওপেন বেসিকের সেল নাম্বার is to আমাদের শেষ যে টিএডি অর্থাৎ যাতায়াত ভ্রমণ ভাতা আছে সেই সেল নাম্বারটা দেবো। দেওয়ার পর ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার প্রেস করি, আমাদের টোটাল অ্যামাউন্টটা বের হয়ে যাবে। এখন এই টোটাল অ্যামাউন্ট থেকে প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ অবসর কল্যাণের জন্য এটা আমাদের কেটে নিবে 10%। তো সমান সমান রাখবো। এখন আমরা মূল বেতনের সেল নাম্বারটা দিব। সেল নাম্বার হচ্ছে বেসিক মূল বেতন ছিল 8000, 8000-এর সেল নাম্বার ইন্টু 10%, 10%। তাহলে আমাদের মূল বেতন আসলো, এখানে প্রভিডেন্ট ফান্ড হিসেবে কেটে নিল তারা 800 টাকা। এখন আমাদের যে টোটাল বেতনটা ছিল, টোটাল বেতন, এই টোটাল বেতনের কাছ থেকে এই প্রভিডেন্ট ফান্ডটা আমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে। টোটাল বেতন থেকে প্রভিডেন্ট ফান্ড মাইনাস করলেই আমাদের হচ্ছে নেট পেটা আসবে, অর্থাৎ আমরা কত টাকা বেতন পাবো সেটা সমান সমান total amount minus net pay অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড। তাহলে টোটাল অ্যামাউন্ট থেকে প্রভিডেন্ট ফান্ড মাইনাস করলে আমাদের নেট পে বের হবে। তাহলে আমাদের বেতনটা আসবে প্রতি মাসে 9760 টাকা। আমাদের মূল বেতন হচ্ছে 10,560, কিন্তু প্রভিডেন্ট ফান্ড অবসর তহবিলের জন্য কেটে নেওয়া হবে 800 টাকা। 10% হারে 800 টাকা কাটলে আমাদের নেট বেতন আসবে 9760 টাকা। তো আমাদের একজন কর্মী যেমন মমিনুরের আমরা 12% হাউস রেন্ট কাটছি, মেডিকেল অ্যালাউন্স কাটছি, টিএডিএ অর্থাৎ যাতায়াত বেতন কাটছি, এবং তার টোটাল যে বেতনটা ছিল, স্যালারিটা ছিল, সেই টোটাল স্যালারিটা লিখছি, এরপরে প্রভিডেন্ট ফান্ড কাটছি, এরপর হচ্ছে নেট পে আসছে। তো এখন আমাদের এই পুরো অংশটা সিলেক্ট করে এই যে এখানে মাউস ড্রাগ করে নিচে নামলে আমাদের যতগুলা আছে কর্মী তাদের সকলেরই বের হয়ে যাবে। আচ্ছা, তো এখন আমাদের এই যে হাউস ঋণ, medical allowance, TA DA, total provident fund, net pay সব কিছুই বের হইলো। তো এখন আমাদের এই যে কর্মীগুলো আছে 9 জন কর্মী, এদেরকে মোট টাকা দিতে কত টাকা আমাদের ব্যয় হবে সেটা আমাদেরকে লিখতে হবে। তো এখন লিখতে গেলে আমাদের নিচ দিয়ে টোটাল অ্যামাউন্ট করব, এখানে করব টোটাল TOTL total. তাহলে এখানে টোটাল সমান সমান SUM sum bracket open, এই যে প্রথম যে মমিনুর এর বেসিকের সেল নাম্বার is to সর্বশেষ যে শান্তর সেল নাম্বার ব্র্যাকেট ক্লোজ দিলাম। আমাদের টাকার মূল টাকার প্রয়োজন হবে 62,300। তো আমাদের এটাকে যদি আমি ড্রাগ করি, ড্রাগ করলে আমাদের সমস্ত টোটাল ফলরা বের করে দিবে। আচ্ছা, তো একটু নিচে দেই। তো আজকে আমরা শিখলাম কিভাবে একটি স্যালারি শিট নির্ণয় করা যায়, স্যালারি শিট থেকে কিভাবে পার্সেন্টেজ কাটা যায় এবং কিভাবে নেট পে বের করা যায়। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।